বলবে যে তুমি তুমি, হ্যাঁ, এই যখন থেকে বুঝতে শিখছে তখন থেকে।
হুম। ঝামেলা হচ্ছে বিশেষ করে
তবে খুব বেশি ঝামেলা এখন প্রথম হবে না, আস্তে আস্তে আবার ওরা খারাপ হবে।
ঘোষণা দিছে যে তারা দিন ধরে ট্রাফিকের কাজ করবে, রাত 12টা পর্যন্ত বসে অপেক্ষা করছে তারা
কি করবে?
পাহারা পাহারা দিবে, মহল্লা মহল্লায় পাহারা দিবে, সমস্ত
কি করবে? ও, না না,
মারবে বাচ্চা শুরু হয়ে গেছে
সব সোজা হয়ে যাবে একদম।
ছাত্ররা এরকম হয়ে গেল বুঝছেন।
হুম।
আমরা স্কুল সামনে এসে তো এখন আর এরকম হলে ভয় পায়।
শোনেন, কিছু কিছু ভিডিও ফুটেজ দেখলে আমাদেরই তো মানে সহ্য হয় না, আর ওরা কিভাবে সহ্য করবে?
কাজে দেখলাম একটা স্টুডেন্টকে ধরলো, ও খালি খালি কি করে মারি, আর এরকম বড় রাইফেলটা এই জায়গায় ঠেকা ঠেক করে গুলি মারলে টাকা মানে
বাইকে বাইকে দেখছিলেন ওটা? একটা বাইকে ছিল, পিছনে একটা বাইক, সামনে একটা বাইক, বাইক থেকে আরেক বাইকে গুলি করে মারছে।
এটা দেখেন যাত্রাবাড়ি এলাকায়, যাত্রাবাড়ি এলাকায় আপনার ওই যে একটা স্টুডেন্টের যে দৌড় দিচ্ছে, তো ওকে ধরা খেয়ে গেছে।
ওইটা আমি দেখছি কালকে।
তা এরকম হাত ধরে মাপ চাচ্ছে, মাপ চাইলে সে পুলিশ করলে কি লাঠি লুঠি মারলো, 10-12টা পুলিশ। একটা পুলিশ এসে বললো যে রাইফেলটা ওই মাথার এই জায়গাটা, মানে বুকের এই জায়গাটা ফেলো, এক গুলি মারলে ওই পুলিশ এত বড়, এক গুলি মারলে প্রায় এটা কোনো কথা খালি খালি মারা ঠিকই আছে।